বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শক, আপনাদেরকে আমি এখন একটি গাছ দেখাচ্ছি। গাছটা হয়তো আপনারা চিনবেন। এই যে দেখেন, গাছের ফলগুলো আগে লক্ষ্য করুন। প্রতি গিটে গিটে, এই যে যদি আপনাদের ক্যামেরার চোখে দেখাই, এই যে প্রতি গিটে গিটে অজস্র, এটাকে বলা হয় কাগজি লেবু, অর্থাৎ দেশি কাগজি লেবু। এই গাছে প্রচুর, অর্থাৎ প্রতি গিটে গিটে এবং পাতায় পাতায় আপনারা দেখতে পাচ্ছেন যে কাগজি লেবুগুলো আপনারা দেখেন কত সুন্দর, একদম দেশি এবং প্রচুর এগুলাতে রস। এই দেখুন, গাছটাকে যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন, এই যে দেখা যাচ্ছে এবং গাছটাও দেখেন। এই যে দেখেন, গা এত ধরছে হিসাব ছাড়া। আমরা এই গাছ সম্পর্কে একটু সংক্ষিপ্ত একজনের সঙ্গে কথা বলবো। উনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আকাইদ আল সিরাত।
যে আমি যে আপনার এই মানে কাগজি লেবুর গাছটা ঘুরে ঘুরে দেখলাম, এই সম্পর্কে আপনার সঙ্গে দু একটি কথা বলবো আর কি। এটা কি জাত ভাই?
এটা দেশি কাগজি জাত।
দেশি কাগজি, তাই না? এই গাছটাতে তো অনেক ফল দেখলাম, তাই এটা সারা বছরে কী রকম ফল হয় এটা?
এটা সারা বছরে 5000-এর বেশি ফলন হয়।
ফলন হয়, তাই না? আচ্ছা, এটা কি 12 মাসি?
হ্যাঁ, এটা 12 মাসি।
12 মাসি জাত কাগজি লেবু নাকি? আচ্ছা, এই গাছটা কে লাগিয়েছে ভাই?
এই গাছটি আমার নানু লাগিয়েছে।
আপনার নানুর নাম?
আমার নানুর নাম মোহাম্মদ আরিফুদ্দিন জুয়েল।
আচ্ছা, আপনার নানুর বাসা বাড়ি?
কাকিনা চাপারতল, কালীগঞ্জ, লালমনিরহাট।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার সঙ্গে কথা বলে বেশ ভালো লাগলো। সেই সঙ্গে আপনার উজ্জ্বল ভবিষ্যৎ এবং দীর্ঘায়ু কামনা করতেছি। আপনাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। সুধী দর্শক, যদি আপনাদের ভালো লাগে এরকম ভিডিও দেখার, তাহলে অবশ্যই আপনি আমার ARiF JtV YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এটা ফরমালিন মুক্ত আমি ভিডিও করি এবং দেখানোর চেষ্টা করি। আপনাদেরকে আবারও দেখাচ্ছি কত কাগজি দেখেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।